আমরা বীজপুরের যারা আমরা তিনজন বসে আছি, আমরা বীজপুর বিধানসভার বাসিন্দা প্রত্যেকে। আমরা বীজপুরের মানুষের কাছে, বীজপুরের জেনজির কাছে, বীজপুরের শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত যুবক যুবতীদের কাছে আহ্বান করেছিলাম যে আপনারা রাজনীতিতে আসুন, কারণ রাজনীতি আজকে রাজনীতিতে মেধার মান অত্যন্ত নিম্নগামী, রাজনীতিতে মেধার মান কমছে এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে রাজনৈতিক সৌজন্য, রাজনৈতিক সংস্কৃতি একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে সাম্প্রতিক সময়। মূলত এই তৃণমূল কংগ্রেসের সময়ে মানে রাজনীতিটা পচে গেছে। অথচ আমার সমাজ, আমার রাজ্য, আমার পাড়া, আমার দেশ কেমন থাকবে তা তো ঠিক হবে আমার সরকার, আমার পৌরসভা কেমন হবে তার উপরে। তাহলে ভালো মানুষরা যদি রাজনীতিতে না আসে, তাহলে স্বাভাবিকভাবেই রাজনীতির মান, আমার সমাজের মান, আমার রাজ্যের মান কখনোই ভালো হতে পারে না। তাহলে রাজনীতিতে বেশি বেশি করে ভালো মানুষদের আসা প্রয়োজন। এটাই আমরা আহ্বান করেছিলাম যে দূর থেকে রাজনীতি নোংরা এটা বলে নাক সিটকে দূরে চলে গেলাম, অথচ সেই নোংরাটা পরিষ্কার করার দায়িত্ব নিলাম না। এটা যুব সমাজের কাজ হতে পারে না। যুব সমাজের কাজ ওই নোংরা জায়গাটাকে পরিষ্কার করা এবং নোংরা মানুষগুলোকে সরিয়ে সেই জায়গার দখল নেওয়া, যেখানে বাংলার রাজনীতির মান আরো ঊর্ধ্বগামী হবে। আমরা এই আহ্বান জানিয়েছিলাম। আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে আমাদের বীজপুরের এই দুজন মেয়ে, দুজন বোন আমাদের কাছে এসছেন যে তারা রাজনীতিতে যোগ দিতে চায়। আমরা মানে অত্যন্ত মানে আনন্দিত এবং তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই সময়ে, এই প্রতিকূল পরিস্থিতিতে যখন পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলের সাথে যুক্ত হলে অনেক বাধা বিপত্তি আসে, অনেক বাধার সম্মুখীন হতে হয় এবং এক অংশের মানুষ এটাও বলবে রাজনীতিতে যাওয়ার কি দরকার, রাজনীতিতে কি ভালো লোক যায়? অথচ তারা এটাই বলবে না যে ভালো লোক যদি রাজনীতিতে না যায় তাহলে আমার সমাজ, আমার রাজ্য, আমার দেশ কি করে ভালো হবে। আমাদের আহ্বানে সাড়া দিয়ে এরা এসছে এবং আমরা আশাবাদী যে আগামী দিনে বীজপুর বিধানসভায় এই জেন জির অর্থাৎ যুব সমাজের মানে মানে যুব সমাজ, শয়ে শয়ে যুব সমাজ রাজনীতিতে যোগ দেবে। আর কিছুদিনের মধ্যে এটা সময়ের অপেক্ষা। আমরা অত্যন্ত কৃতজ্ঞ এই দুজনার কাছে আমার যে এরা প্রথম এই ডাকে সাড়া দিয়ে সাহস করে আমাদের কাছে এসছে যে এরা রাজনীতিতে যোগ দিতে চায়।
এখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস তো মহিলাদের প্রচুর পরিমাণে রাজনীতিতে সমাগম করেছে।
তো দেখো, এইটাই হচ্ছে কথা যে রাজনীতির তাদের মানোন্নয়নের জন্য কি করেছে। আমি শুধুমাত্র কিছু পয়সা দিলাম, কিছু টাকা দিলাম, এটা নয়। একটা মহিলা আজকে এই এই মেয়েরা, এরা একটা কম, এরা তো আশা আশা রাখবে যে এরা একটা ভালো জায়গায় চাকরি করবে, এরা পড়াশোনা করেছে, শিক্ষিত মেয়ে, এরা আশা করবে এদের পরবর্তী প্রজন্ম একটা ভালো জায়গায় চাকরি করবে, কর্মসংস্থান তৈরি হবে, ছেলে মেয়েদের শেখাবে, পড়াশোনা শেখাবে, গান শেখাবে, নাচ শেখাবে, সাংস্কৃতিক মানোন্নয়ন হবে, চাকরি বাকরির জায়গা খুঁজবে। মমতা ব্যানার্জি তার জন্য কি করছে? মমতা ব্যানার্জির জন্য আজকে আমাদের রাজ্যে কর্মসংস্থান নেই, নতুন শিল্প নেই, কলকারখানা নেই, IT সেক্টরগুলো ধুঁকছে, মানে একেবারে এক ভয়ঙ্কর অবস্থা। মেয়েদের রাস্তায় বেরোতে গেলে বাবা মাকে ভয়ে থাকতে হচ্ছে। মানে এই এই ব্যবস্থার পরিবর্তন দরকার। আমরা শুধু শাসকের পরিবর্তন চাইছি না, আমরা বলছি শাসক যে শাসন কায়েম করেছে পশ্চিমবঙ্গে, এই ব্যবস্থাটার আমূল পরিবর্তন। এমন বাংলা হবে যেখানে মেধাবী, উচ্চশিক্ষিত, মেধাবী, যোগ্যতা সম্পন্ন ঝকঝকে তরুণ তরুণীরা পলিটিক্স করবে, হৈ হৈ করে রাজনীতি করবে, সমাজকে, রাজ্যকে, দেশকে এগিয়ে নিয়ে যাবে।
আজকের রাজনীতিতে অংশগ্রহণ করতে আসছে।
আমার মনে হচ্ছে আমি একটা সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি, তো আমিও সাধারণ সমস্যাগুলোকে চোখে দেখছি। আমার মনে হয়েছে রাজনীতিতে আসতে চাই আমি এই কারণে যে সমাজের এই বাস্তব সমস্যাগুলো আমরা যদি কিছু একটা করতে চাই ভাবি, কিন্তু আমরা এগিয়ে আসি না কখনো যে এইগুলোকে আমরা মানে বাস্তব যে সমস্যাগুলোকে দূর করে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। তো আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা না ভাবি, তাহলে আমরা আমাদের পরিবার, সমাজ সবাইকে এগিয়ে না নিয়ে গিয়ে তো আমরা পিছিয়ে চলে আসবো। অনেক মানুষই আমরা ভাবি যে কিছু করব, আমরা রাজনীতিতে যেতে ভয় পাই যে না আমরা চুপ করে থাকি, অন্যায়ের বিরুদ্ধে কিছু বললে যদি আমাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু আমার মনে হয় সাধারণ মানুষেরা আমরা যদি রাজনীতিতে এগিয়ে আসি তাহলে রাজনীতিটা আরো স্বচ্ছ হবে, আরো শক্তিশালী হবে, আরো মানুষের খুব কাছের হয়ে উঠবে, যারা আমাদেরকে দেখে আরো সাধারণ মানুষেরা উদ্বুদ্ধ হবে যে রাজনীতিতে আসতে। আমরা যদি আজকে না আসি আর কবে আসবো?
মহিলা মুখ্যমন্ত্রী আপনাদের তো সবকিছু সবকিছু দিয়েছে মহিলাদের, তাহলে তার তারপরে কেন বিতৃষ্ণ?
দেখুন, নারী মহিলাদের দেওয়া মানে আমাদের লক্ষ্মী ভান্ডার দেওয়া, স্বাস্থ্যসাথী কার্ড অনেকেরই ঘরে ঘরে আছে, কিন্তু সেগুলো তো ঠিকভাবে ইউজ হয় বলে আমার মনে হয় না। হাজার টাকাতেই কি সবাইকে মানে কিনে নেওয়া সম্ভব বলে আমার মনে হয় না। নারী সুরক্ষাটা কোথায়? আমরা মেয়েরা যখন কর্মক্ষেত্রে যাই, আরজিকরের ঘটনায় দেখুন, ওখানে কি নারী সুরক্ষিত কর্মক্ষেত্রে গিয়ে? তারপর আসানসোলের ঘটনাতে দেখুন, রাস্তাতেও নারী সুরক্ষিত না। তাহলে আমরা সুরক্ষিতটা কোথায়? আমাদের সুরক্ষাটা তো দরকার। আজকে আমরা পড়াশোনা শিখে চাকরির জন্য আমাদের রাজ্যের বাইরে যেতে হচ্ছে, কেন আমরা কেন সেটা সহ্য করবো?
আমাদের দেশে এবং রাজ্যে বহু রাজনৈতিক দল আছে, আপনারা বিজেপিকেই কেন বেছে নিলেন?
আমার মনে হয়েছে যে আজকে আমাদের যে বর্তমান রাজ্য সরকার, তাদের আমাদের যে বেসিক নিড, যে শিক্ষা, স্বাস্থ্য, প্রশাসন, সেগুলো আমরা মানে বর্তমান রাজ্য সরকারের কুশিক্ষা, কুস্বাস্থ্য আর কুশাস প্রশাসনের চাপে সাধারণ মানুষ জর্জরিত। আমার মনে হয়েছে যে বাস আমরা যোগ্য হয়েও চাকরি পাচ্ছি না, রাজ্যের বাইরে আমাদের যেতে হচ্ছে। আজকে আপনি সরকারি হসপিটালে যান, আমরা কি সুচিকিৎসাটা পাই? আমাদের অনেক হেনস্থা হতে হয়, আমাদের প্রাইভেটেই প্রথমে যেতে হচ্ছে। নার্সিং হোমগুলো আমরা কেন করব? আমরা যখন এই সরকারের, রাজ্য সরকারের অধীনে রয়েছি, আমরা এক্সপেক্ট করি যে আমরা সুচিকিৎসা পাবো। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে হসপিটালগুলো দেখুন, ওখানেও মানে এত নোংরা। আমি সামান্য জেএনএম এরই যদি কথা বলি, ওখানে মানে পেশেন্ট যেখানে একটা বেসিক মানে হাইজিন আমরা আমাদের দরকার, সেখানে বিড়াল ঘুরে বেড়াচ্ছে। আমি নিজে সেখানে গেছি, আমি নিজে নিজে সেখানে ভুক্তভোগী। আমার মনে হয়েছে যে আজকে বিজেপি এমন একটা দল যে এটা শুধু মানে এমন একটা সাংগঠনিক দল যেখানে হচ্ছে আপনার যোগ্যতাকে সম্মান দেওয়া হয়, আপনি যুব সমাজকে ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আর কোনো দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন। তো আমার মনে হয়েছে আজকে শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের ভারত আত্মনির্ভর নির্ভরতার দিকে এগোচ্ছে, দেশ বিশ্বের দরবারে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আমার মনে হয়েছে অরাজনৈতিক হিসাবে রাজনৈতিক দিক যদি আমার চুজ করতে হয়, আমি বিজেপিকেই চুজ করব।
ঠিক আছে।